জয় হিন্দ বন্ধুরা, back to my channel Defence Force Academy. Defence Force Academy YouTube channel ও ফেসবুক পেজে সুস্বাগতম। আজকের ভিডিওটা আমরা দেখতে পাচ্ছি আমাদের অফিস রুম থেকে। আমাদের সামনে আমাদের দূরবর্তী মেহমান এসছে। আমাদের মেহমান তিনারা শুধু একা একাই আসেনি, বাড়ির সন্তানকে নিয়ে এসছে আমাদের এই একাডেমিতে ভর্তি করবার জন্য। বিগত কয়েকটা দিন আগে ওনারা আমাদের সাথে সাক্ষাৎ এসেছিল। আমাদের সাথে সাক্ষাৎ করে একাডেমি পরিদর্শন করবার পর এখানকার ক্লাস সিস্টেম পরিকাঠামো, একাডেমি সিস্টেম পরিকাঠামো সব কিছু দেখার পর ওনারা বাড়িতে গিয়ে অ্যানালাইজ করে যে যে আমাদের জন্য ওটা বেটার হবে, যার কারণে আজ থাকতে না পেরে সন্তানদেরকে আমাদের হাতে তুলে দিয়ে যাচ্ছে আগামী ফিউচার, আগামী জীবনটাকে এস্টাবলিশ করবার জন্য, আজ ফৌজি তৈরি করবার জন্য। আমরা কথা বলে নেব আমাদের আঙ্কেলদের সাথে। আমাদের আঙ্কেল এক্স আর্মি, উনি হাবিলদারে রিটায়ার্ড করেছে আসাম থেকে। আমি ওনার সাথেই কথা বলবো। আঙ্কেল জি, আপনি তো ফোর্সে দীর্ঘদিন ছিলেন, অর্থাৎ আপনি আমাদের এখানে আসার পর, আমাদের পরিকাঠামো দেখার পর আপনার কেমন লেগেছে আঙ্কেল, প্লিজ একটু যদি জানতে।
আমাকে খুব ভালো লেগেছে, এই জন্য আমি ছেলেকে নিয়ে এসেছি এখান থেকে এখানে, যে একটা ডিসিপ্লিনের মধ্যে থাকবে এবং ফৌজের ডিসিপ্লিন বা এখানকার ডিসিপ্লিন মানে একই রকম। মানে আমি গত দিন এসে যেটাকে আমি দেখলাম বা বুঝলাম, সেই জন্য বাড়ি থেকে একটা ডিসিশন নিলাম যে ছেলেকে ওইখানেই দেবো এবং আগামী দিনের জন্য ও যেন একটা এস্টাবলিশড হয়।
Thank you uncle জি। আপনি তো এখানে এসে দেখলেন আমাদের অনেক ছেলে সাকসেসও পেয়েছে, তাই না?
হ্যাঁ,
আমাদের আঙ্কেল উনি আমাদের শুধু ক্লাস সিস্টেম শিডিউল এবং একাডেমি পরিকাঠামোই দেখিনি, সাথে সাথে আমাদের সাকসেস ম্যানদেরও দেখে গেছে। আমরা ব্যানারের দিকে যদি তাকাই দেখা যাবে বিগত এক বছরে প্রায় চল্লিশ জনের কাছে ফোর্সের বিভিন্ন পদে সাকসেস পেয়েছে। এখানে শুধু সেন্ট্রালে নয়, স্টেট পুলিশেও বিভিন্ন জন রয়েছে। এছাড়া আমাদের নিচে একাডেমি শিক্ষক মণ্ডলীরা আছেন, সাত আটজন টিচার মিলে আমরা এই মেহনতটা করে থাকি। সাথে সাথে আঙ্কেল জি ওনার আরেকজন রিলেটিভ পাশেই আছে, উনি ওনার আরেকজন সন্তান যিনাকে উনিও নিয়ে চলে এসেছে। আঙ্কেল জি পাশে যিনি আছেন উনি কে হচ্ছে? আর
এ আমার দাদা হচ্ছে।
দাদা। তো আপনি তো এই ফার্স্ট টাইম আসলেন এখানে ছেলেকে নিয়ে, তো আসার পর এখানকার পরিকাঠামো দেখার পর কি আপনার এতটুকু মনে হচ্ছে যে এখানে ছেলে রেখে গেলে সাকসেস পাওয়া সম্ভব
ঠিক ঠিক। যা দেখলাম তাতে আমিও আশা করছি যে হ্যাঁ, এখানে সাকসেস পাবে।
পাবে? এছাড়া আমাদের এখানে সাকসেস বিগত দিন হয়েছে, আপনি সেটা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, সেটা দেখতে পাচ্ছি চোখের সামনে।
সব মিলিয়ে হ্যাঁ, ওনারা আসছে বীরভূম থেকে। বীরভূমের কোন থানা আঙ্কেল?
তারাপীঠ।
বীরভূমের তারাপীঠ, যেখানে আমাদের একটা সাধারণত হিন্দু স্বজাতিদের ধর্মীয় একটা স্থানও বলে আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অর্থাৎ অনেক দূর থেকে বিলং করছে, নদিয়াতে আনছে ছেলেদেরকে। পাশে দেখে নেব আমাদের যে ভাইরা আসলো সাথে। এদিকে ভাই, তোমার নাম?
আমার নাম প্রমিত ঘোষ।
ভাই এসছে, আর একজন এসছে, তোমার নাম?
সৌম্য মণ্ডল। সাথে সাথে আর একটা আঙ্কেল যিনি বসে আছে আমার পিছনে আমি দেখতে পাচ্ছি, আঙ্কেল আপনাকে বলবো আপনি কোথা থেকে আসছেন একটু বলবেন?
কাটোয়া থানা থেকে।
কাটোয়া থেকে আসছেন, মানে বর্ধমানের কাটোয়া থেকে উনি আসছেন। উনি ওনার সন্তানকে নিয়ে এসছে, আমি দেখতে পাচ্ছি। তুমি একটু স্ট্যান্ড আপ খাড়া হবে। তোমার নাম?
শেখ ফিরোজ হোসেন।
শেখ ফিরোজ হোসেন। উনি কাটোয়া থেকে আমাদের মাঝে বিলং করেছে ফোর্সের জব নেব বলে। আমাদের ফেসবুক, আমাদের ইউটিউব চ্যানেল ভিডিও ওনারা দীর্ঘদিন ধরে দেখেছে, ওনাদের অত্যন্ত ভালো লেগেছে, ওনারা সাক্ষাৎ এসছে। সব মিলিয়ে না থাকতে পেরে লাস্টে আমাদের সাকসেসের পরিকাঠামো দেখে আজকে ওনারা আমাদের মাঝে অ্যাডমিশন নিয়েছে। আগামী দিন নিজের জীবনটাকে এস্টাবলিশ, মানে একজন ফৌজি হিসাবে নিজেকে চিহ্নিত করবার জন্য। তাই বিশেষ করে যে সমস্ত ভিউয়ার্সরা ডিফেন্সের পদপ্রার্থী আজ দীর্ঘদিন ধরে দাঁতে দাঁত চাপিয়ে লড়াই করছি, কিন্তু কোনোভাবে হয়তো সামান্যর জন্য কেটে যাচ্ছি, তাদেরকে বলবো প্রতিষ্ঠানে আসলে একটা জিনিস যেটা হয় সেটা সাধারণত আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির যে সমস্ত স্টুডেন্টরা হয়তো তার ইচ্ছা শক্তি প্রচণ্ড আছে, কিন্তু কম্পিটিশন মার্কেটে জুটতে পারছে না, হিউজ হাই এডুকেটেড স্টুডেন্ট এসে গেছে ডিফেন্সের, আজ তাদের সাথে নিজেকে লড়াই করে টিকিয়ে রাখতে হলে টিকিয়ে রাখতে হলে একটা মারাত্মক গ্রুপ স্টাডির প্রয়োজন। যে গ্রুপ স্টাডিটা আমরা এখানে একাডেমি ছেলেদেরকে তার পদ্ধতি সিস্টেমটাকে তাদের কাছে তুলে ধরি, আর সেই পদ্ধতি অনুযায়ী ছেলেরা গ্রুপ স্টাডি করে। কারণ গ্রুপ স্টাডির একটা আলাদা মূল্য আছে। পশ্চিম বাংলার যদি এই একাডেমি নাইনটি পার্সেন্ট জেলা থেকে ছেলে আসে, সেখানে সব ধরনের ছেলে রয়েছে, ভালো মন্দ সব ধরনের। যদি তুমি দুর্বল প্রার্থী হও আর ভালো প্রার্থীদের সাথে দিনের শেষে দু ঘন্টা চার ঘন্টা গ্রুপ স্টাডি করো, ভালো ভালো টিচারদের মাধ্যমে একটু নিজেকে একটু জানা বা বোঝার চেষ্টা করো, আগামী দিন তুমি দেখবে একটা লোহা মরচে পড়া লোহাকে যদি আমরা কামার বাড়িতে গিয়ে কাজ করি তো সেও ধারালো অস্ত্র হয়ে যায়, তাহলে তুমি কেন হবে না? তাই তুমি চাইলেই পারবে। মানুষ দুনিয়াতে চেয়েছে এমন কোনো কাজ হয়েছে যে হয়নি? সব কিছুই হয়েছে, তোমার চাওয়া পাওয়ার উপর নির্ভর করবে। তাই তুমি দেরি না করে যদি মনে করো নিজের জীবনটাকে এস্টাবলিশমেন্ট তৈরি করব, আজই এখনই আমাদের সাথে কনসাল্ট করো, আমাদের সাথে সাক্ষাৎ করো, এতে তোমার সাকসেস পাওয়া অত্যন্ত সহজ হবে আমি আশা করি। ওকে, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমাদের ফেসবুক পেজ ফলো করো এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো। আর তুমি যদি ডিফেন্সের একজন পদপ্রার্থী হও, এক মুহূর্ত বিলম্ব না করে আজই আমাদের সাথে যোগাযোগ করো। Okay, thank you, all the best.